আজকে বানাবো মৌরলা মাছের পাতুরি। মাছগুলো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। সাথে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ। মাছের ওপরে নুন, হলুদ, জিরের গুঁড়ো, সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা কি কি মাছের পাতুরি করে খান কমেন্টে জানান। এবার দিয়ে দেবো আদা লঙ্কা পেস্ট এবং টমেটো কুচি। পেঁয়াজটা একটু মিহি করে ঘষে দিয়ে দিলাম। এবার মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে মাছের ভেতর ঢোকে। অনেকেই তো অনেক রকম পাতা দিয়ে পাতুরি করেন, কিন্তু আজকে আমি নিয়ে নিয়েছি কুমড়ো পাতা। মশলা মাখানো মাছটা পরিমাণ মতন কুমড়ো পাতার মধ্যে দিয়ে ভালো করে সুতো দিয়ে বেঁধে নিলাম। সব পাতার মধ্যে মাছ ভরা হয়ে গেছে। কড়াই চাপিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছ ভরা পাতাগুলো এক এক করে কড়াইতে দিয়ে দিলাম। এপিট ওপিট দুপিট ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এক এক করে একটি পাত্রে তুলে নিলাম। দুপুরবেলায় গরম ভাত দিয়ে এই পাতুরি পুরো জমে যাবে।